গবেষণায় দেখা গেছে তেলাপোকা শিশুদের জন্য অ্যাজমা, অ্যালার্জি সহ এমন সব অসুখ ট্রিগার করতে পারে যার চিকিৎসা বাংলাদেশেই নেই। তেলাপোকা যেখানে হাঁটে সেখানে ফেলে যায় জীবাণু, মল আর ডিম। ওদের শরীরে থাকে তিরিশটিরও বেশি ব্যাকটেরিয়া, যেগুলো খাবার, কাপড়, এমনকি শিশুর খেলনাতেও ছড়িয়ে পড়ে। আপনি হয়তো জানতেও পারছেন না প্রতি রাতে এই পোকাগুলো হাঁটছে আপনার রান্নাঘরে, খাবারের পাত্রের ওপর, টেবিলের নিচে, এমনকি ফ্রিজেও ঢুকে যাচ্ছে, যা আপনার পরিবারের জন্য অজান্তেই বিপদ ডেকে আনে। তবে আর নয় চিন্তা, আপনার পরিবারের সুরক্ষায় আমরা নিয়ে এসেছি মডার্ন পেস্টের এই ককরোচ কিলার স্প্রেটি, যা তেলাপোকা নির্মূলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং একটি পরীক্ষিত সমাধান। আমাদের এই মডার্ন পেস্টের ককরোচ কিলারটি কেমিক্যাল ফর্মুলা মাত্র কয়েক সেকেন্ডেই প্রভাব ফেলতে পারে তেলাপোকার উপরে। তেলাপোকা সম্পূর্ণ অচল হয়ে যায় এবং তাদের ডিম, লার্ভা সবকিছু নষ্ট হয়ে যায়। এই স্প্রেটি সম্পূর্ণ দাগহীন, গন্ধহীন আর সবচেয়ে বড় কথা হলো শিশু এবং পোষা প্রাণীদের জন্য সম্পূর্ণ নিরাপদ। শুধু একবার স্প্রে করলেই আপনার ঘর থাকবে সম্পূর্ণ তেলাপোকা মুক্ত। যেখানেই তেলাপোকা দেখবেন সেখানেই স্প্রেটি করে দিন, অথবা রাতে পুরো ঘরের কোনায় অন্ধকার জায়গাগুলোতে স্প্রে করে রাখুন, আর সকালে উঠে দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, অর্ডারটি করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।